ফর্ম ফিল আপ করানো হয়, সেই ফর্ম ফিল আপের শেষে একটা অঙ্গীকারনামা নেওয়া হয়। আমরা শুনেছি আগে সিনিয়র ভাইদের কাছ থেকে নেওয়া হইতো যে ম্যাটসে যে পড়তেছে সরকারি চাকরি বাধ্যতামূলক করতে হবে। এখন সে অঙ্গীকারনামা দেওয়া হয় কি যে সরকারি চাকরি অনিশ্চিত। ম্যাটসে পড়ার পর আমাদের সিনিয়র ভাইদের ইন্টার্নি আছে, কিন্তু নতুন কোর্স কারিকুলামের নামে আমাদের ইন্টার্নিটাকে বাতিল করানো হয়েছে। ম্যাটস থেকে বাইর হওয়ার পর আমাদের সিনিয়র ভাইয়েরা সম্মানের সহিত বিভিন্ন সেক্টরে সরকারি চাকরি, অনেকে বেসরকারি চাকরি, অনেকে এনজিওতে, অনেকে প্র্যাকটিস করতেছে। কিন্তু বর্তমানে খুব সুকৌশলে আমাদেরকে দাবায় রাখানোর জন্য বিভিন্নভাবে আমাদেরকে বিতর্কিত করা হচ্ছে। এই সব কিছুর পরিপ্রেক্ষিতে আমরা ম্যাট জাতি যখন হতাশায় নিমগ্ন ছিলাম, তখন যখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ঠিক সেই সময় আমাদের সিনিয়র ভাইদের আমাদেরকে আন্দোলনে ডাক দেয় এবং আমরা সেই আন্দোলনে বিগত 2023 সালে আমরা প্রায় 3 মাস ধরে আমরা সেই রক্তক্ষয়ী এক আন্দোলনের ডাক দেই এবং সেই আন্দোলনে আমরা যুক্ত হই। কিন্তু আমাদের মধ্যে অনেকে বলে যে আন্দোলন করে কোনো কিছু হবে না। খুবই সাধারণ একটা বিষয়। আমরা যখন আন্দোলন নামলাম, কিসের জন্য নামলাম? আমাদের কোনো কিছুই নাই, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। ঠিক সেই মুহূর্তে বলা হচ্ছে যে আন্দোলন করে কোনো কিছু হবে না। আন্দোলন করে যদি কোনো কিছুই না হয়, আমরা একটু একটু পিছনের দিকে তাকাই। আমরা যখন ব্রিটিশদের অধীনে ছিলাম তখন ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছে। ব্রিটিশ বিরোধী আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা ব্রিটিশদেরকে হটাই দিছি। আমরা যখন পূর্ব পাকিস্তানের অধীনে ছিলাম, আমাদের ভাষা নিয়ে আমাদের সাথে অসঙ্গতি করা হয়, যার কারণে আমাদের অধিকার আদায়ের জন্য আমরা ভাষার জন্য আন্দোলন করছি, আমরা ভাষার জন্য রক্ত দিয়েছি, দেন আমরা আমাদের অধিকার ফিরে পাইছি। এমনকি আমাদের যে স্বাধীন বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা ফিরে পেয়েছি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। এরপরেও কেউ যদি বলে আন্দোলন করে কোনো কিছু হবে না, তাহলে বুঝতে হবে হয় সে বুদ্ধি প্রতিবন্ধী, নয়তো এই ম্যাটসে এসেছে ডিমের জাতিকে ধ্বংস করার জন্য। আমরা বিগত 3 মাস ধরে যে আন্দোলন করলাম, সেই আন্দোলনের মাধ্যমে এই ডিএমএফ জাতি স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে। সেই স্বপ্নের উপর ভিত্তি করে আমরা পড়াশোনা করতেছি, আমরা আসি। আমাদেরকে দীর্ঘ 3 মাস আন্দোলনের পর আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, আমাদের দাবি দাবিগুলো মেনে নেওয়া হয়েছে এবং সেগুলো বাস্তবায়ন করবে, কিন্তু এখন পর্যন্ত কোনো বাস্তবায়ন করা হয় নাই। আমি স্পষ্ট আকারে বলতে চাই, যারা আমাদের উপর অন্যায় করতেছে তাদেরকে স্পষ্ট আকারে বলতে চাই, আপনারা আমাদের উপর অন্যায় করতে পারবেন, আপনারা আমাদের উপর জুলুম করতে পারবেন, আপনারা আমাদের উপর অত্যাচার করতে পারবেন ঠিকই, কিন্তু আমাদের কখনো মাথা নত করাতে পারবেন না। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়াগুলো বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাল্লাহ। ঢাকায় গিয়ে আমরা রক্ত ঝরাইছি, প্রয়োজনে রক্ত যদি দিতে হয়, প্রয়োজনে আরও রক্ত দিব, তবু এই DMP তাদেরকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা সবাই আন্দোলন করতে রাজি আছি তো?